যারা নান রুটি তৈরি করতে বারবার ব্যর্থ হচ্ছেন, আজকের রেসিপি তাদের জন্য। আমার রেসিপি ফলো করলে আপনাদের নান রুটিগুলো আমার মতন ফুলকো ফুলকো হবে।
কিভাবে পারফেক্ট নান রুটি তৈরি করবেন সেই রেসিপিটি আজকে শেয়ার করব আপনাদের সাথে।
চলুন রেসিপিটি দেখে আসা যাক। প্রথমে মিক্সিং বোলে 2 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। অবশ্যই এখানে ময়দাটি ব্যবহার করতে হবে। আটা দিয়ে নান রুটিগুলো তৈরি করলে পারফেক্ট হবে না, চেষ্টা করবেন ময়দাটা ব্যবহার করতে। আর 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ইস্ট। 2 কাপ ময়দার জন্য 1 টেবিল চামচ ইস্টই পারফেক্ট, এর থেকে বেশি দেওয়া যাবে না। আর দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ চিনি। এখন হাত দিয়ে সবগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন কুসুম গরম পানি দিয়ে ডোটাকে মেখে নিতে হবে। তবে এখানে একবারে সম্পূর্ণ পানিটা দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে ডোটাকে মেখে নিতে হবে, তাহলে একটি পারফেক্ট do হবে। একবারে পানিটা দিয়ে দিলে হয়তো পানিটা কম বেশি হয়ে যাবে। এই পর্যায়ে ডোটা অনেকটাই নরম থাকবে, ভয় পাওয়ার কিছু নেই। এটা যখন আমরা রেস্টে রেখে দেব এটা আবার ঠিক হয়ে যাবে। যখন দেখবেন ডোটা অতিরিক্ত হাতের মধ্যে লেগে যাচ্ছে, তখন হাতটাকে একটু ক্লিন করে আসবেন। আমি হাতটাকে ক্লিন করে নিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটাকে দিয়ে আবারও ভালোভাবে এটাকে মুথে নিচ্ছি। তেলটা দেওয়ার কারণে এখন আর হাতে লাগবে না। পারফেক্ট নান রুটি তৈরি করতে হলে হাতে সময় নিয়ে ডোটাকে খুব ভালোভাবে মুথে নিতে হবে। আমার ডোটা মুথে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে আমি গোল শেপ করে রেখে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি 2 ঘন্টার জন্য। ফিরে আসলাম 2 ঘন্টা পর। আমার ডোটা একদম ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন হাতের সাহায্যে ডো থেকে বাতাসগুলো বের করে নিচ্ছি। এই পর্যায়ে হাতে একটু তেল ব্রাশ করে নিতে হবে। এখন আবারও ডোটাকে কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। আমি আবারও বলছি, ডোটাকে যত বেশি সময় নিয়ে মথে নেবেন আপনাদের নান রুটিগুলো তত বেশি সফট নরম হবে। ডোটা ভালোভাবে মথে নেওয়া হয়ে গিয়েছে। অফ ক্যামেরায় সবগুলো লুচি আমি কেটে নিয়েছি। 2 কাপ ময়দা দিয়ে আমার 6টি নান রুটি হয়েছে, আপনাদের কম বেশি হতে পারে। এখন একটি লুচি হাতে নিয়ে ফোল্ডিং মেথডে এটাকে গোল করে নিচ্ছি। এটা অবশ্যই আপনারা দেখে বুঝতে পারছেন আমি কিভাবে এটাকে গোল করে নিচ্ছি। আপনাদের সুবিধার্থে আমি আরেকটি দেখিয়ে দিচ্ছি। অফ ক্যামেরা আমি সবগুলো লুচিকে গোল করে নিয়েছি। এখন সবগুলো লুচিকে একটি বাটিতে রেখে দিব। একটি লুচি নিয়ে নিচ্ছি। একটি বেলনির সাহায্যে আমি লুচিটাকে বেলে নিচ্ছি। এখানে একটু ময়দা ছিটিয়ে তারপর লুচিটাকে বেলে নেবেন।
আমার একটি লুচি বেলা হয়ে গিয়েছে। এখানে রুটিটাকে একটু মোটা করে বেলে নিতে হবে। চুলাতে একটি পাইপিং বসিয়ে তার উপর রুটিটা দিয়ে দিচ্ছি। অবশ্যই চুলার আঁচটাকে মিডিয়াম টু রাখতে হবে। একটা পাশ যখন সামান্য ফুলে যাবে তখন এটাকে উল্টিয়ে দিতে হবে। এখন আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো এটাকে 30 সেকেন্ডের মতো। আবারও ঢাকনাটা খুলে আমি এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। চেপে চেপে এটাকে ফুলিয়ে নিতে হবে। যে পাশটা দিয়ে ফুলে যাবে ওই পাশটাকে একটু চেপে চেপে দিতে হবে, তাহলে পুরো রুটিটা ফুলে যাবে। খুব আলতোভাবে রুটিটাকে চেপে চেপে দিতে হবে। আমার একটি রুটি ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে আরেকটি রুটিকে দিয়ে দিচ্ছি। যখন একটি পাশ সামান্য পরিমাণ হয়ে যাবে তখন রুটিটাকে উল্টিয়ে দিতে হবে। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি 30 থেকে 40 সেকেন্ডের জন্য। আবারও ঢাকনাটা খুলে আমি একটু চেপে চেপে দিচ্ছি। অবশ্যই আপনারা দেখে বুঝতে পারছেন আমি কিভাবে রুটিগুলোকে চেপে দিচ্ছি। যে দিক দিয়ে ফুলবে ওই দিক দিয়ে হালকাভাবে চেপে দিতে হবে, তাহলে সম্পূর্ণ রুটিটা ফুলে যাবে। আপনারা যদি আমার রেসিপিটা ফলো করে বাসায় তৈরি করেন, ইনশাল্লাহ আপনাদের নান রুটিগুলিও আমার মতন ফুলকো ফুলকো হবে। পারফেক্ট নান রুটি তৈরি করতে চাইলে অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আমি আরেকটি নান রুটিকে ভেজে নিয়েছি। আপনাদের সুবিধার জন্য আমি আরও একটি নান রুটিকে ভেজে দেখিয়ে দিচ্ছি। এই রুটিটাকেও আমি সেমভাবে ভেজে নেব। আমার সবগুলো নান রুটি ফুলকো ফুলকো হয়েছে। আপনারা যদি আমার এই রেসিপিটা ফলো করেন তাহলে আপনাদের নান রুটিগুলো ফুলকো ফুলকো হবে। যারা প্রথমবার তৈরি করবেন আশা করব তাদেরগুলো পারফেক্ট হবে যদি আমার রেসিপিটা ফলো করেন। এই নান রুটিগুলো রেস্টুরেন্টের নান রুটি থেকে কোনো অংশে কম নয়। আমার রেসিপি ফলো করে যদি বাসায় একবার এই নান রুটিগুলো তৈরি করেন তাহলে রেস্টুরেন্ট থেকে নান রুটি কিনে খাওয়ার কথা ভুলে যাবেন। অবশ্যই আপনারা আমার ভিডিওটা দেখে বুঝতে পারছেন আমার নান রুটিগুলো কী রকম ফুলেছে। আশা করছি বাসায় একবার হলেও আপনারা আমার রেসিপি ফলো করে নান রুটি বাসায় তৈরি করবেন। এক এক করে আমি সবগুলো নান রুটিকে ভেজে নিয়েছি। আপনারা যদি আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।